আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিষয়ে আজ আমরা আলোচনা করার চেষ্টা করব। তো চলো, নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কি কি অধ্যায় থাকবে সেটি জানার পর আমরা প্রথম অধ্যায়ে আলোচনা করি। দেখো, সূচিপত্র এখানে দেওয়া আছে। প্রথম অধ্যায়ে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। দ্বিতীয় অধ্যায় আছে কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। তিন নম্বর অধ্যায়ে আছে ইন্টারনেট ও ওয়েব পরিস্থিতি। চতুর্থ অধ্যায় আছে আমার লেখালেখি ও হিসাব। পঞ্চম অধ্যায় মাল্টিমিডিয়া ও গ্রাফিক্স এবং ষষ্ঠ অধ্যায় আছে প্রোগ্রামিং এর মাধ্যমে সমস্যার সমাধান। এই ছয়টি অধ্যায় করতে হবে। তো দেখো, প্রথম অধ্যায়ে আছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের বাংলাদেশ। এখানে প্রথমেই একটি ওয়েবসাইটের ঠিকানায় ঢুকে কিছু ছবি দেখানো হয়েছে। এই ছবিটি অস্পষ্ট হলেও চলো আমরা এই ছবিটি সরাসরি ওয়েবসাইট থেকে দেখি। ওয়েবসাইটটি এখানে যে ওয়েবসাইট দেখানো হয়েছে সেটা হচ্ছে Bangladesh dot gov dot B D. চলো আমরা Bangladesh gov dot gov dot বিডিতে প্রবেশ করি। তো প্রথমে সে ওয়েবসাইটে ঢোকার জন্য আমাদের যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিয়েছি। ক্রোম ব্রাউজার ওপেন করার পর এখানে সার্চ বারে লিখতে হবে Bangladesh dot gov dot B D. Bangladesh gov dot gov B D লিখে যখন এন্টার দেওয়া হবে তখন সেম এরকম একটি সেম এরকম একটি ওয়েবসাইট চলে আসবে, যেটি তোমাদের বইয়ের ছবিটি দেওয়া আছে। ছবিটা একটু অস্পষ্ট ছিল, তাই আমি সরাসরি অনলাইনে আসলাম। তো এখানে দেখো অনেক তথ্য আছে। এখানে হোম, বাংলাদেশ সম্পর্কিত কিছু তথ্য, ই সেবা সমূহ কি কি আছে, এরপর সেবা খাত, ব্যবসা বাণিজ্য, বৈদেশিক বিনিময়, আইন বিধি, তথ্য, এই সব কিছু হচ্ছে বাংলাদেশের আহ নিয়ম কানুন, আইন শৃঙ্খলা, বই, অনলাইন আবেদন সবকিছু এখানে রয়েছে। এরকম একটি ওয়েবসাইট আমরা দেখতে পাবো, যেটি তোমাদের বইয়ের এটি ছবি আকারে দেওয়া আছে। দেখো, এই ছবিটি কিন্তু এভাবে দেওয়া আছে, এটা সরাসরি আমরা দেখলাম। তো এই অধ্যায়ে আমরা যে বিষয়গুলো জানতে পারবো সেগুলো এখানে লেখা আছে। এখন আমরা সরাসরি যাই একুশ শতক এবং তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, অর্থাৎ একুশ শতকে কি ঘটেছিল এবং এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি কোথা থেকে এসেছে সেটি বিষয়গুলো আমরা এখন দেখব। একুশ শতকে এসে আমরা দুটি বিষয় শুরু করেছি, যার একটি হচ্ছে গ্লোবালাইজেশন, অন্যটি হচ্ছে ইন্টার ইন্টারন্যাশনালাইজেশন, অর্থাৎ আন্তর্জাতিকীকরণ। এই দুটি ত্বরান্বিত হওয়ার পিছনে যে কারণটা হচ্ছে সেটি হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি। তো এই তথ্য যোগাযোগ প্রযুক্তি শুরু হয়েছে কোথা থেকে সেই বিষয়টুকু আমাদের কিন্তু জানা দরকার।
এটি অষ্টাদশ শতক থেকে ঊনবিংশ শতাব্দীর মধ্যে শিল্প বিপ্লবের মানুষের এই যন্ত্রের উপর কিন্তু বেশিরভাগ নির্ভরশীল হয়ে পড়েছে। এই তথ্য ও যোগাযোগ প্রযুক্তির বিকাশের যে উল্লেখযোগ্য ব্যক্তিত্ব রয়েছে, অর্থাৎ এটি তো এমনি এমনি তৈরি হয়নি, এটি কেউ না কেউ তৈরি করেছে। সে কোন কোন ব্যক্তির অবদান রয়েছে সেই বিষয়গুলো আমরা এখন দেখব। তার আগে যে রিডিংগুলো আছে সেটি তোমরা পড়ে নিবে। তো প্রথমত যেই আধুনিক কম্পিউটার রয়েছে সেটির জনক হিসেবে পরিচিত এবং যার জনক বলা হয় যাকে, তিনি হলেন চার্লস ব্যাবেজ। এই যে এখানে চার্লস ব্যাবেজের ছবি দেওয়া আছে। তো যার জন্ম সতেরোশো একানব্বই থেকে এবং মৃত্যু হচ্ছে আঠারোশো একাত্তর। এই চার্লস ব্যাবেজ একজন ইংরেজ প্রকৌশলী এবং গণিতবিদ। এর হাতেই কিন্তু এই কম্পিউটার, আধুনিক কম্পিউটারের যাত্রা শুরু হয়, এজন্য তাকে কম্পিউটারের জনক বলা হয়। তিনি তৈরি করেন ডিফারেন্স ইঞ্জিন, অর্থাৎ ডিফারেন্স ইঞ্জিন তৈরি করেন কে? Charles Babbage. তোমাদের টিক্স এখানে দুই মার্কসের প্রশ্ন আসবে এবং টিক চিহ্ন আসবে, এই বিষয়গুলো এই জন্য বেশি বেশি গুরুত্বপূর্ণ। উনিশশো একানব্বই সালে লন্ডনের বিখ্যাত জাদুঘরে চার্লস ব্যাবেজের বর্ণনা অনুযায়ী একটি ইঞ্জিন তৈরি করা হয়। সেটি সঠিকভাবে কাজ করছে এবং পরবর্তীতে এটি অ্যানালিটিক্যাল ইঞ্জিন নামে গণনা যন্ত্রের পরিমাপ করা হয়। এরপরে তার এই গণনা যন্ত্র থেকে শুরু করে তার এরপরে যে কাজটি করেছেন তিনি হলেন লর্ড বায়রনের কন্যা অ্যাডা লাভলেস, যার জন্ম আঠারোশো পনেরো, মৃত্যু হচ্ছে আঠারোশো বাহান্ন। মায়ের কারণে কিন্তু এই অ্যাডা ছোটবেলা থেকেই বিজ্ঞান এবং গণিতে খুব আগ্রহী ছিল। আঠারোশো তেত্রিশ সালে চার্লস ব্যাবেজের সঙ্গে তার পরিচয় হয় এবং তখন চার্লস ব্যাবেজের অ্যানালিটিক্যাল ইঞ্জিনকে কাজে লাগিয়ে তিনি প্রোগ্রামিং এর ধারণা নিয়ে আসেন এই অ্যাডা ল্যাভলেস। এই জন্য অ্যাডা ল্যাভলেসকে প্রোগ্রামিং এর জনক বলা হয়। তাহলে এই বিষয়গুলো কিন্তু টেক্সটে না আসবে। আঠারোশো চল্লিশ সালে চার্লস ব্যাবেজ তুরিন বিশ্ববিদ্যালয়ে তার ইঞ্জিন সম্পর্কে বক্তব্য দেন। সে সময় অ্যাডা ল্যাভলেস চার্লস ব্যাবেজের সহায়তার নিয়ে বক্তব্যের সঙ্গে ইঞ্জিনের কাজের ধাপটি ক্রমান্বিত করেন, অর্থাৎ এরপরে কিন্তু সে কি করে আগিয়ে নিয়ে যায়, এগিয়ে নিয়ে যায়। তার মৃত্যুর একশো বছর পর উনিশশো তিপ্পান্ন সালে আবারও প্রকাশিত হয়। বিজ্ঞানী বিজ্ঞানীরা বুঝতে পারে যে অ্যাডা ল্যাভলেস যে অ্যালগোরিদম প্রোগ্রামের ধারণা প্রকাশ করেছিলেন একশো বছর পর তার মৃত্যুর। বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল তড়িৎ চুম্বকীয় বলের ধারণা প্রকাশ করেন। তাহলে তড়িৎ চুম্বকীয় বলের ধারণা প্রকাশ করেন কে? বিজ্ঞানী জেমস ক্লার্ক ম্যাক্সওয়েল। টিক চিহ্ন কিন্তু এই প্রশ্নগুলো আসবে। এরপরে আর একজন বিজ্ঞানী রয়েছেন যার নাম স্যার জগদীশ চন্দ্র বসু। এই জগদীশ চন্দ্র বসু আঠারোশো পঁচানব্বই সালে অতি ক্ষুদ্র তরঙ্গ ব্যবহার করে এক স্থান থেকে তথ্য আর এক স্থানে প্রেরণ করতে সক্ষম হয়েছিলেন।
এরপর বেতার তরঙ্গ ব্যবহার করে একই কাজ প্রকাশিত হয়েছিল বা হওয়ায় সর্বজনীন স্বীকৃতি পান ইতালির বিজ্ঞানী গুগলিয়েলমো মার্কনি, অর্থাৎ এখানে জি মার্কনি নামে পরিচিত। এই উনিশশো সাতানব্বই সালে Institute of Electrical and Electronic Engineering তাকে স্বীকৃতি দেয় এবং রেডিও বিজ্ঞানের অগ্রপথিক ও অন্যতম আবিষ্কারক হিসেবে আখ্যায়িত করা হয় এই জি মার্কনিকে। পর্যায়ক্রমে উনিশশো একাত্তর সালে মাইক্রোপ্রসেসর আবিষ্কারের ফলে সাশ্রয়ী কম্পিউটারের তৈরি সুগম করেন এবং এই মাইক্রোপ্রসেসর যেই আবিষ্কার করেন সেটি হচ্ছে আইবিএম কোম্পানি। কোন কোম্পানি? এটি হচ্ছে যুক্তরাষ্ট্রের আইবিএম কোম্পানি। সেটি আবিষ্কার করেছিল মেইন ফ্রেম কম্পিউটার। আইবিএম এর পুনরূপ হচ্ছে ইন্টারন্যাশনাল বিজনেস মেশিন। বিশ শতকের ষাট সত্তর দশক ইন্টারনেট প্রোটোকল বা আইপি ব্যবহার করে আরপানেট আবিষ্কৃত হয়। বলা হয় তখন থেকে নেট নেটওয়ার্কের মাধ্যমে কম্পিউটার সমূহের মধ্যে আন্তঃসংযোগ বিকশিত হতে শুরু করে, আর এই বিকাশের ফলে তৈরি হয় ইন্টারনেট। উনিশশো একাত্তর সালে আরপানেট ইলেকট্রনিক্সের মাধ্যমে পত্রালাপের সূচনা করেন আমেরিকার প্রোগ্রামার জেমস স্যামুয়েলস টলমিল টমলিসন টমলিনসন। তিনি প্রথম ইমেল পদ্ধতি চালু করেন। এই যে ব্যক্তি ইমেল পদ্ধতি প্রথম চালু করেন, যার নাম হচ্ছে রেমন্ড স্যামুয়েল টল টমলিনসন। এরপর আসে মাইক্রোপ্রসেসর। মাইক্রোপ্রসেসর আবির আবির্ভাবের পর বিশেষ করে যুক্তরাষ্ট্রে সেটি ব্যবহার করে পার্সোনাল কম্পিউটার তৈরি কাজ শুরু হয় এবং সেটি করেছিলেন স্টিভ জবস এবং তার দুই বন্ধু স্টিভ ওজনিয়াক ও রোল্যান্ড when. উনিশশো ছিয়াত্তর সালের পহেলা এপ্রিল অ্যাপল কম্পিউটার নামে একটি প্রতিষ্ঠান চালু করেন। প্রতিষ্ঠানটি বর্তমানে বিশ্বের অন্যতম বৃহৎ প্রতিষ্ঠান। অ্যাপলের হাতেই পার্সোনাল কম্পিউটারের নানান পর্যায়ে বিকশিত হয়েছে। অন্যদিকে উনিশশো একাশি সালে আইবিএম কোম্পানি তাদের বানানো পার্সোনাল কম্পিউটারে অপারেটিং সিস্টেম তৈরি করার জন্য উইলিয়ামস হেনরি গেটস অথবা বিল গেটস, যার জন্ম অক্টোবর আঠাশ উনিশশো পঞ্চান্ন, এবং তার বন্ধুদের প্রতিষ্ঠান মাইক্রোসফটকে দায়িত্ব দেয়। বিকশিত হয় এমএস ডোস এবং Windows operating system. Bill Gates প্রতিষ্ঠিত Microsoft company operating system software দিয়েই বর্তমান পৃথিবীর অধিকাংশ কম্পিউটার পরিচালিত হয়। এরপর রয়েছে আঠারোশো উননব্বই সালে স্যার টিমোথি জন বার্নার্স লি নামে একজন ব্রিটিশ কম্পিউটার বিজ্ঞানী হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল অর্থাৎ এইচটিটিপি এর পূর্ণরূপ হচ্ছে হাইপার টেক্সট ট্রান্সফার প্রোটোকল, এটি আবিষ্কার করেন। তিনি ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব অর্থাৎ ডাব্লিউ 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 এর জনক, অর্থাৎ এই জনককে টিমস টিমোথি জন বার্নার্স লি এই ডাব্লিউ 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 এর জনক। এরপর যে বর্তমান বিশ্বে বা পৃথিবীতে সবচেয়ে জনপ্রিয় একটি যোগাযোগ মাধ্যম, সামাজিক যোগাযোগ মাধ্যম, যার নাম হচ্ছে ফেসবুক, এটি তৈরি করেছেন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী মার্ক জাকারবার্গ, যার জন্ম উনিশশো চুরাশি সালে। তার চার বন্ধুর সাথে সূচিত হয় ফেসবুকের। শুরুতে এটি কেবল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে আবদ্ধ থাকলেও বর্তমানে এটি পৃথিবীতে ছড়িয়ে পড়েছে। এর সংখ্যা প্রতিদিনই বাড়ছে। আর আমাদের দেশ বাংলাদেশেও অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যম হিসেবে ফেসবুককে বেছে নিয়েছে। তো শিক্ষার্থী, আজ এ পর্যন্ত। সামনের টিউটোরিয়াল আমরা ই লার্নিং এবং বাংলাদেশ এইখান থেকে শুরু করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবে, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেটি নোটিফিকেশনে পেয়ে যাও। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।